আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বাঁধাকপি দিয়ে কিভাবে পাকোড়া বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে আর কি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এরপরে ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে হাত দিয়ে মতে পানিটা বের করে দিয়েছি। এরপরে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালও বেটে নিয়েছি। এরপরে কাঁচামরিচ পেঁয়াজ হাত দিয়ে এভাবে সুন্দর করে মিশ করে নিতে হবে নরম করে, যাতে পাকোড়ার সাথে সুন্দরভাবে সেট হয়ে যায়। কিন্তু আমার হাতে মাখানো পেঁয়াজ আর মরিচটা হয়ে গেছে। এখন আমি ডাল আর পাতাকপির উপরে ঢেলে দিলাম। এরপর যা যা মশলা লাগবে আমি সব দিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এটা হলো ধনিয়া গুঁড়া, এটা হলো হলুদের গুঁড়া, আর এটা হলো মরিচের গুঁড়া। ঝাল যে পরিমাণ যে যেমন খায় সেই অনুযায়ী দিতে হবে, তবে আমি আর আমার ছেলে একটু ঝালটা বেশি খাই, সেই জন্য মরিচের ফাঁকিটা একটু বেশি দিলাম। কাঁচা মরিচের কুচিও বেশি দিছি, কারণ এসব যা পাকোড়া খেলে ঝাল ঝাল হলে একটু বেশি মজা লাগে। আর এটা হলো আদা রসুন পেস্ট, আমি একসঙ্গে পেস্ট করি। এরপর দিয়ে দিব ধনিয়া, ধনিয়া পাতা। এই পাকোড়া ধনিয়া পাতাটা দিলে ভীষণ মজা লাগে, একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দুই চামচ, তিন চামচের মতো আর কি। এরপর দিয়ে দিলাম গোলমরিচ আর সাদা মরিচ, সাদা আর কালো গোলমরিচটা ওটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব এখন ডিম। আমি দুইটা ডিম দিয়েছি, এতে খুব সুন্দর একটা সেট হয়েছে। এরপর দিয়ে দিলাম একটু সব মিক্স করে, এখন দিয়ে দিলাম কিছুটা বেসন। আমি কোনো মেপে টেপে দিই নাই, অনুযায়ী আর কি দিয়েছি আমি। এই তো আমরা মা ছেলে খাবো, এতটা খেতে পারবো না, সেই জন্য কিছুটা রেখে দিলাম, ডিপ করে রেখে দেবো, পরে আমি এটা বানিয়ে খাবো। যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। এরপর একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে এখন আমি পাকোড়াটা দিয়ে দিব, এক এক করে ভেজে নিব। এসব পাকোড়া খেতে স্বাস্থ্যের জন্য ভালো আর ভীষণ মজা লাগে। বিশেষ করে সস দিয়ে, আমার কাছে সস দিয়ে তো অনেক মজা লাগে। আমার ছেলে এসব খেতে পছন্দ করে। এগুলো একটা স্বাস্থ্যের জন্য ভালো, বাচ্চাদের খাওয়াতে পারলে খুবই ভালো হয়। বাচ্চারা বিশেষ করে ছোটো বাচ্চারা এই খেতে চায় না, সবজি খেতে চায় না। আমার ছেলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু বড় হয়েছে, কিন্তু কোনো সবজি খেতে চায় না এখন আর। অনেক কিন্তু খাওয়া নিয়ে অনেক এখন বায়না করে। এটা আমার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এই তো আমার পাকোড়াগুলো বানানো শেষ। এখন আমি আর আমার ছেলে খেয়ে নিব। তো সবাই সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।